বিজয়ী প্রার্থীর আনন্দ মিছিলে যোগ দিয়ে আর ঘরে ফেরা হল না ছাত্রলীগ কর্মীর। আনন্দ মিছিলের সময় দুর্বৃত্তদের চালানো গুলিতে প্রাণ গেল ছাত্রলীগ কর্মী আয়াস রহমান এজাজের।
তারা সারাদিন ইলেকশনের কেন্দ্রে ছিল, কেন্দ্রের থেকে ইলেকশন করার পরে সে বাসায় আসছে, বাসায় থেকে হয়তো মিছিলের জন্য বের হয়েছে, এখানে আসার পরে তারা গুলি করে ফেলছে।
বুধবার সন্ধ্যা ৬:৩০টায় ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের কলেজপাড়া এলাকার খান টাওয়ারের সামনে ঘটে নির্মম এ মৃত্যুর ঘটনা। জানা যায়, মিশন প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রে উপজেলা চেয়ারম্যান পদে জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন বিজয়ী হন। এতে ক্ষুব্ধ হন ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থীর সমর্থক ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাবেক ভিপি জালাল উদ্দিন খোকা। এদিকে বিজয়ী প্রার্থীর সমর্থকরা বিজয় মিছিল বের করলে সে সময় জালাল উদ্দিন খোকা সহ তার অনুসারী হাসান আল ফারাবি জয় সহ আরও কয়েকজন মোটরসাইকেল যোগে এসে হামলা চালায়। তখন ছাত্রলীগের কর্মী আয়েশ রহমান এজাজের মাথায় গুলি ছুড়ে পালিয়ে যায় তারা। গুলিবিদ্ধ হয়ে এজাজ মাটিতে লুটিয়ে পড়লে মিছিলে থাকা সকলে দ্রুত তাকে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকায় প্রেরণ করেন। তবে ঢাকায় নেয়ার পথেই মৃত্যু হয় ছাত্রলীগ কর্মী এজাজের।
মাত্র এই গ্যারেজ মোড়ে আসা মাত্র, খোকার গ্যারেজ মোড়ে আসা মাত্রই খোকা ওই দিক দিয়ে তিনটা বাইক করে এসে একটা বাইকে খোকা ছিল, তার পিছনে হাসান আল ফারাবি জয় ছিল, পরের বাইকে রুবেল, অপু এবং হচ্ছে গিয়ে আপনার মাসুম, আর আরেকটা বাইকে ছিল তাদেরই কিছু গ্যাং সদস্য। আমি আমার শরীরে আমার বাম পাশে আমার মামাতো ভাই ইজাজ ছিল, আমি ছিলাম, আমার সামনে আমার চাচাতো ভাই আহসান হাবিব পলাশ ছিল। আমরা এলাকার আরো মুরব্বী এবং যারা ছিল সবাই ছিলাম। সবাই সশরীরে এবং ভিডিও ফুটেজ সহকারে খোকা তার কোমর থেকে একটা পিস্তল হাসান আল ফারাবি জয়ের হাতে তুলে দেয়। জয় সবার সম্মুখে দাঁড়িয়ে আমাদের দিকে তাক করে এক রাউন্ড গুলি করে।
এ ঘটনায় তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম হোসেন।
উল্লাস বা বিজয় উল্লাস এই টাইপের কিছু একটা করার চেষ্টা করতেছিল। এর মধ্যেই একজন গুলিবিদ্ধ হয়েছে। আমরা জানতে পেরেছি যে গুলিবিদ্ধ হয়েছে। আমরা তখন এখানে দ্রুত চলে আসি। জানা গেল যে এখানে ইজাজ নামে একটা ছেলে, সে গুলিবিদ্ধ হয়েছে এবং সে কিছুক্ষণ পরে আবার হাসপাতালে সে মৃত্যুবরণ করেছে। এ ব্যাপারে আমরা জানতে পেরেছি যে তারই পরিচিত আরো দুজন নাম আমরা পেয়েছি। আমরা এখনো নাম প্রকাশ করতে যাচ্ছি না। তাদেরকে আমরা আইনে আওতায় আনার জন্য, গ্রেপ্তার করার জন্য আমাদের বিভিন্ন পুলিশের কায়দা কৌশল আমরা চালিয়ে যাচ্ছি।
নিহত এজাজ কলেজপাড়া এলাকার আমিন মিয়ার ছেলে। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের সম্মান দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন তিনি।